হ্যালো ফ্রেন্ডস, এই মূল্যবৃদ্ধির যুগে আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে চলেছে। আপনারা হয়তো শুনেছেন যে মোবাইলের রিচার্জ প্ল্যান বাড়ানো হয়েছে, মানে ভারতবর্ষে যতগুলো সেলুলার কোম্পানি রয়েছে, যতগুলো সিম কোম্পানি রয়েছে, তারা প্রত্যেকে একযোগে মানে একসাথে মোবাইল রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। আমার আপনার ইনকাম কিন্তু সেখানেই দাঁড়িয়ে রয়েছে। আমি আপনি যে ইনকামটা করছিলাম বা যে রোজগারটা করছিলাম সেখানে দাঁড়িয়ে রয়েছে। চিন্তা করুন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। এখন থেকেই যদি আমরা এখনও সিরিয়াস না হই, এখনও যদি আমরা ইউট্যাগকে ঠিকঠাক না বুঝতে পারি, তাহলে আমরা অনেক পিছিয়ে যাব স্যার, অনেক পিছিয়ে যাব। তাই একসাথে হাতে হাত মিলিয়ে আসুন আমরা ইউট্যাগ পরিবারে সামিল হই এবং ইউট্যাগ থেকে নিজের রিচার্জ এবং সমস্ত ইউটিলিটি বিল সার্ভিস পেমেন্ট করব এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নির্দিষ্ট আবার ক্যাশব্যাক পাবো। এবং আরেকটা মজার বিষয়, এখানে একটি লাইফ তৈরির সুযোগও রয়েছে। ইউট্যাগ জিন্দেগি কে সাথ ভি, জিন্দেগি কে বাদ ভি। তাই প্লিজ প্রত্যেক বিজনেস অ্যাসোসিয়েটকে আপনার নতুন প্রত্যেক বিজনেস অ্যাসোসিয়েটকে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেককে জানান যে স্যার ইউট্যাগ থেকে রিচার্জ করুন এবং প্রত্যেকটা রিচার্জের ক্ষেত্রে সারা জীবন ক্যাশব্যাক উপভোগ করুন। এবং এছাড়া বাকি যে অন্যান্য ইউটিলিটি সার্ভিস রয়েছে, প্রত্যেকটা ইউটিলিটি সার্ভিসের ক্ষেত্রে ক্যাশব্যাক উপভোগ করুন। এটাই ইউট্যাগের পাওয়ার, এটাই ইউট্যাগ স্যার, এটাই ইউট্যাগের পরিবার। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে ইউট্যাগে বিশাল একটি লাইফ তৈরির সুযোগ রয়েছে, সেই সুযোগটাকে অবশ্যই হাতছাড়া করবেন না। এখন থেকে যদি আমরা কেউ সিরিয়াস না হই, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার স্যার, খুবই অন্ধকার। তাই আসুন একসাথে হাতে হাত মিলিয়ে ইউট্যাগের সাথে ইউট্যাগ পরিবারে সামিল হই এবং জয় হিন্দ, জয় ইউট্যাগ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।